হ্যালো বন্ধুরা, জেএম শোবিজে স্বাগতম। আজকে আমি একটি ইউটিউব ফিল্মের কথা জানাবো যেটি বর্তমানে ইউটিউব ট্রেডিংয়ের শীর্ষে রয়েছে। মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তোমাদের গল্প ইউটিউব ফিল্মে প্রধান দুটি চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় জুটি জোভান ও তটিনী। cinemawala ইউটিউব চ্যানেলে ফিল্মটি প্রচারিত হয়েছে ঈদের দিন বিকালে। 1.5 ঘন্টা দৈর্ঘ্যের ইউটিউব ফিল্ম বেশিরভাগ দৃশ্য দর্শকদের আবেগপ্রবণ করেছে। বিশেষ করে ফিল্মের শেষের দৃশ্যগুলোতে দর্শকদের চোখে পানি চলে আসবে। গত 6 দিনে প্রায় 7.5 মিলিয়ন দর্শক এই ইউটিউব ফিল্মটি দেখেছে। রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে শহরে বেড়ে ওঠা এক তরুণের গ্রামের আত্মীয় স্বজনের সঙ্গে ঈদ উদযাপন করতে যাওয়ার ঘটনা নিয়ে এর গল্প। শহরে বেড়ে ওঠা তরুণের নাম রাতুল। রাতুল চরিত্রে ফারহান আহমেদ জোভানের অভিনয়ে মুগ্ধ দর্শকরা। রাতুলের বাবা পরিবারের অমতে বিয়ে করায় পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। অনেক বছর পরে দাদা ও বাবার মৃত্যুর পর দাদি রাতুলকে তাদের সঙ্গে ঈদ করার জন্য ডাকে। আর এখান থেকেই মূল কাহিনী শুরু। রাতুলের চাচাতো বোন তুলির সঙ্গে তার দুষ্ট মিষ্টি রসায়ন গড়ে ওঠে। তুলি চরিত্রে তানজিম সায়রা তটিনী অসাধারণ অভিনয় করেছেন। দাদি, বড় চাচা, চাচি, চাচাতো ভাই বোন সবাই রাতুলকে অত্যন্ত আপন করে নেয়। শুধু ছোট চাচা চাচি তথা তুলির বাবা মা সহজভাবে মেনে নেয় না। শেষের দিকে এক আবেগঘন পরিবেশে সবাই রাতুলকে কাছে টেনে নেয়। এই ইউটিউব ফিল্মের সবচেয়ে বড় মেসেজ, রক্তের সম্পর্ককে কখনো আলাদা করা যায় না, একসময় না একসময় একে অন্যকে কাছে টেনে নেয়। দেশ বিদেশের অসংখ্য দর্শক প্রবাসীরা ইউটিউবের মন্তব্যের ঘরে নাটকটি নিয়ে নিজেদের ভালো লাগার অনুভূতি জানিয়েছেন। তাদের বিশ্লেষণে এটি এক কথায় অসাধারণ পুরস্কার পাওয়ার মতো শ্রেষ্ঠ নাটক। নাটকটিতে ব্যবহৃত গান আলাদাভাবে ভালো লেগেছে অনেকের। মায়াজাল শিরোনামের গানটি গাওয়ার পাশাপাশি সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন আরফিন রুমি। এর কথা লিখেছেন জনি হক। সুমন হোসেনের চিত্রগ্রহণ প্রশংসা কুড়িয়েছে। রং বিন্যাস ও সম্পাদনা করেছেন রাশেদ রাব্বি। তোমাদের গল্প ইউটিউব ফিল্মের চিত্রনাট্য লিখেছেন সিদ্দিক আহমেদ। ইউটিউব ফিল্মটিতে আরও অভিনয় করেছেন দিলারা জামান, সাবেরি আলম, মনিরা আক্তার মিঠু, শিল্পী সরকার অপু, নাদের চৌধুরী, বরদা মিঠু, এম এ নিউ রাজু, সমু চৌধুরী ও শিশু শিল্পী আয়াত। জেএম শোবিজের পক্ষ থেকে ইউটিউব ফিল্মটির আরও সাফল্য কামনা করি।